বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে। এটা ভালো করে ভিডিও করো, আস্তে করে ছেড়ে দাও। বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে। বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে। যুব কমিটি দেখো, যুব কমিটি পরিচালনা করেছে। বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে। বাসন্তী বড় গেঁওখালী যুব কমিটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে, প্রতি ঘরে ঘরে, ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে। বাসন্তী
ঠিক বলছি তো? বাসন্তী বড় গেঁওখালী যুব কমিটি, ঠিক আছে তো না? হ্যাঁ। বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে। বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে
সেজেছে।
যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ দাদা, সরফরাজ দাদা, সরফরাজ দাদা। যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ খান দাদা, বড় সিদা সাদা। যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ খান দাদা, বড় সিদা সাদা। সহ সভাপতি হাসান লস্কর দাদাকে, সহ সভাপতি হাসান লস্কর দাদাকে খোদা খুশি রেখো সর্বদা। সহ সভাপতি হাসান লস্কর দাদাকে খোদা খুশি রেখো সর্বদা। আর সম্পাদক মোজাফফর মইদুল ও মমিন, সব এই তো লাইন দিয়ে দাঁড়িয়ে, ভালো করে তুলবে। সম্পাদক মোজাফফর মইদুল ও মমিন খেটেছে সারা সারা দিন। সম্পাদক মোজাফফর মইদুল ও মমিন খেটেছে সারা সারা দিন। শহীদুল মইদুল, শহীদুল মইদুল, শহীদুল মইনুর, শহীদুল মইদুল মইনুর নাজিমুল, শহীদুল মইদুল মইনুর নাজিমুল, ঘন ঘন মাখে বোরোলিন। আরে ঠান্ডার সময়, আর ঠান্ডার সময় যদি মুখ ফাটে তাহলে কি বোরোলিন লাগাতেই হবে নাকি? আপনাদেরকে বোরোলিন লাগায়? আমাদের ঘরে কচিরা ছেলেরা সব পকেটে পকেটে করে বোরোলিন নিয়ে ঘোরাঘুরি করে। কেন? এর একটুখানি সমস্যা হলে লাগিয়ে নেবো। বোরোলিন অনেক জায়গায় কাজে লাগে না? কবি লিখছে দেখুন, সম্পাদক মোজাফফর মইদুল ও মমিন কেটেছে সারা সারা দিন। সম্পাদক মোজাফফর মইদুল ও মমিন কেটেছে সারা সারা দিন। শহীদুল মইদুল মইনুর নাজিবুল ঘন ঘন মাকে বরলিন। ক্যাশিয়ার হাবিবুর রহমান, ক্যাশিয়ার হাবিবুর রহমান কড়া হিসাব রেখেছে। ক্যাশিয়ার হাবিবুর রহমান কড়া হিসাব রেখেছে। বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে। বড় গেঁওখালী যুব কমিটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে
ঘরে ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
বাসন্তী বড়
গেঁওখালী নূরের সাজে সেজেছে।
বাসন্তী বড়
গেঁওখালী নূরের সাজে সেজেছে।
আরেকবার বলছি দেখুন, যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ দাদা, যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ দাদা বড় সিধা সাদা। যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ দাদা বড় সিধা সাদা। সহ সভাপতি হাসান লস্কর দাদাকে খোদা খুশি রেখো সর্বদা। সম্পাদক মোজাফফর মইদুল ও মমিন কেটেছে সারা সারা দিন। সম্পাদক মোজাফফর মইদুল ও মমিন কেটেছে সারা সারা দিন। সৈদুল মইদুল মইনুর নাজিবুল, সৈদুল মইদুল মইনুর নাজিবুল ঘন ঘন মাকে বরলিন। ক্যাশিয়ার হাবিবুর রহমান কড়া হিসাব রেখেছে। ক্যাশিয়ার হাবিবুর রহমান কড়া হিসাব রেখেছে। বাসন্তী বড়
গেঁওখালী নূরের সাজে সেজেছে।
দেখো দেখো বাসন্তী বড়
গেঁওখালী নূরের সাজে সেজেছে।
আর যুব কমিটি, আজ যুব কমিটি পরিচালনা করেছে। বাসন্তী বড়
গেঁওখালী নূরের সাজে সেজেছে। বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে।
তারপর অনেক তো নাম দিয়েছে, মারাত্মক ব্যাপার, ঘন ঘন এত বড় নাম। যাই হোক, আরো যে নামগুলো বাকি দিচ্ছে দেখুন। মিজানুর লস্কর, মিজানুর লস্কর রমজান জুলফিকার, মিজানুর লস্কর রমজান জুলফিকার এরা বড়ই দিলদার। মিজানুর লস্কর রমজান জুলফিকার এরা বড়ই দিলদার। মিজানুর মন্ডল ইনসান জাহাঙ্গীর, মিজানুর মন্ডল ইনসান জাহাঙ্গীর সেবা করে বাপ মার। মিজানুর লস্কর রমজান জুলফিকার এরা বড়ই দিলদার। মিজানুর মন্ডল ইনসান জাহাঙ্গীর সেবা করে বাপ মার। আর মাহাপুর সানোয়ার মনিরুল, মনিরুল, মনিরুল। কোনটা মনিরুল? হ্যাঁ? শুয়ে আছে নাকি? যাই হোক, মাহাপুর সানোয়ার মনিরুল দেখতে ভেরি বিউটিফুল। মাহাপুর সানোয়ার মনিরুল দেখতে ভেরি বিউটিফুল। আলমগীর মোর সলিম আতিকুল, আলমগীর মোর সেলিম আতিকুল, এরা আশিকে রাসূল। আলমগীর মোর সেলিম আতিকুল, এরা আশিকে রাসূল। মিজানুর মিস্ত্রি শাহিদ হাসানুর, মিজানুর মিস্ত্রি শাহিদ হাসানুর সদা ফোনে ব্যস্ত রয়েছে। মিজানুর মিস্ত্রি, মিজানুর মিস্ত্রি শাহিদ হাসানুর সদা ফোনে ব্যস্ত রয়েছে। বড় গেঁওখালী নূরের সাজে
সেজেছে, গেঁওখালী নূরের সাজে সেজেছে।
বড় যুব কমিটি পরিচালনা করেছে। বড়
গেঁওখালী নূরের সাজে সেজেছে, বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
প্রতি বড়
গেঁওখালী নূরের সাজে সেজেছে।
আরো বাকি রয়েছে নাম, শুনুন, লিখছে দেখুন। ডাক্তার আব্দুর রহমান সাজ্জাদ ইমতিয়াজ, ডাক্তার আব্দুর রহমান সাজ্জাদ ইমতিয়াজ, হয় না এদের তুলনা। ডাক্তার আব্দুর রহমান সাজ্জাদ ইমতিয়াজ, হয় না এদের তুলনা। ডাক্তার আব্দুর রহমান সাজ্জাদ ইমতিয়াজ, হয় না এদের তুলনা। মাওলানা সামদানি হাফেজ গোলাম রহমান যাবে সোনার মদিনা। মাওলানা সামদানি হাফেজ গোলাম রহমান যাবে সোনার মদিনা। আবু সালাম জামান গাজী, আবু সালাম জামান গাজী বহু মেহনত করেছে।
আবু সালাম জামান গাজী বহু মেহনত করেছে। রফিকুল খান দাদা, রফিকুল খান দাদা সদা মানব সেবায় রয়েছে। আমার রফিকুল খান দাদা সদা মানব সেবায় রয়েছে। বাসন্তী বড়
গেঁওখালী নূরের সাজে সেজেছে। বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে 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 ঘরে,
প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
বাসন্তী বড়
গেঁওখালী নূরের সাজে সেজেছে।
বাসন্তী বড়
গেঁওখালী নূরের সাজে সেজেছে।
যুব কমিটি পরিচালনা করেছে। বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে। বাসন্তী বড় গেঁওখালী নূরের সাজে সেজেছে। আপনাদের চেষ্টা করলাম।